Good morning guys, welcome back to my channel Moumita's vlog. তো সকাল সকাল এসে গেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল প্রায় সাতটা বাজে, আর জাস্ট চারদিকের অ্যাটমসফিয়ারটা দেখো আর ফিল করো, জাস্ট নেচার, নেচারের বিউটি যে কি জিনিস, সত্যি গ্রাম্য এই পরিবেশ না হলে বোঝাই যায় না।
কোন দিকে জলে থাকে? কামড়ালে বলে মেঘ না ডাকলে ছাড়ে না। আমরা ছোটবেলায় শুনতাম, গোল গোল কামড়ালে মেঘ না ডাকলে ছাড়ে না।
তো যাই হোক, আজকে হচ্ছে পনেরো তারিখ, আজকের ডেটটা হচ্ছে ভীষণই স্পেশাল। তো আজকে হচ্ছে আমার বরের বার্থডে, পনেরোই জানুয়ারি।
ছাড়বেই না।
তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি, তো সেই জন্য ও আজকে, ও কাল এসেছে, তো আজকে ও অ্যাকচুয়ালি ও মাছ খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য সকাল সকাল জাস্ট বাড়ির পুকুর থেকে মাছ ধরা হচ্ছে।
কুয়াশার জল পড়ছে।
ওই যে দূরে দেখছো, কুয়াশার জন্য ভালো বোঝা যাচ্ছে না, তো ওই দিকেতে জালেতে মাছ ধরা চলছে। আর মনু তো দেখতে ভীষণই ভালোবাসে। আর সকাল সকাল এত সুন্দর একটা ওয়েদার দেখে আমিও জাস্ট থেমে গেলাম কিছুক্ষণ। দেখো পুরো কুয়াশাতে পুরো চারদিকটা এখনো আচ্ছন্ন হয়ে আছে। এত সকাল সাতটা বেজে গেছে, বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এখনো ভোর আছে। আর আমরা তিনজন মিলে এখানে এসে বসে আছি, মেয়ে ঘুমাচ্ছে। তো সত্যি খুব ভালো লাগছে, এত ভালো লাগছে অনেকদিন পর এরকম একটা জাস্ট কি বলবো আমি বুঝে বলে বোঝাতে পারছি না।
শুনো,
মনু তো পারলে এখনই জলে নামতে, ওকে আমরা যেহেতু এদিকেতে আসতে দিই না, যে পেছন দিকে গেটটা ম্যাক্সিমাম বন্ধ রাখা হয়, বাট আজকে গেট খোলা হয়েছে জাল ফেলার মাছ ধরার জন্য।
আর কোথায় যাচ্ছিস?
আর ও এসেছে সেটা ওই জন্য আমরা দেখছি, আর আমরাও এসে আমাদেরও ভালো লাগছে খুব, কারণ আমাদের ওদিকে তো সচরাচর এগুলো পাওয়া যায় না। আর সত্যি কথা বলতে কি পুরোনো অনেক স্মৃতি মনে পড়ছে। ওই এই পুকুরে একসময় কত সাঁতার কেটেছি, ওই যে ওই পাড়ে দেখছি, ওই দিকে তো আমরা বসে বসে ছিপ ফেলতাম, ছোট থেকে প্রচুর ছিপ ফেলে মাছ ধরতাম। আর ওই যে বাবা ওখানে দাঁড়িয়ে আছে, কাকু হচ্ছে মাছ ধরছে, অনেক বড় বড় কাতলা মাছ পড়েছে। তো সেইগুলো মনে পড়ছে ছোটবেলার স্মৃতি। আর মনু তো এগুলো কোনোদিন দেখেনি, ও তো দেখে ভীষণ খুশি হয়ে গেছে। ও যখনই এখানে আসে তখনই বাবা এরকম মাছ ধরার ব্যবস্থা করে আর ওগুলো দেখতে থাকে। তোমাদের একটা মজার কথা বলি, ভীষণ ইন্টারেস্টিং। আমি কিন্তু সাঁতার জানি না, আমি গ্রামের মেয়ে, তাতে আমার কোনো এ নেই, কিন্তু আমি সাঁতার জানি না, জানো তো। আমি কলার ভেলা করে আমরা এই পার ওই পার হতাম, এত পরিমাণ জলে নামলে উঠতে চাইতাম না। বাবা লাঠি নিয়ে এসে যখন দাঁড়াতো দেখে ভয়ে আমরা যে পুকুর থেকে উঠতাম। এখনকার বাচ্চারা ওই আনন্দগুলো হয়তো কোনোদিনই পাবে না, বাট এগুলো দেখলে সত্যি সেই পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে। যাক, একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য গলার ভয়েসটা তোমাদের অন্যরকম লাগছে হয়তো, কিন্তু সত্যি খুব ভালো লাগছে।
কোলে ছাড়া থাকতে পারিস না? হ্যাঁ,
ঠান্ডা লেগেছে জানি, বাট তাও এখান থেকে একটু যেতে ইচ্ছা করছে না।
ছেড়ে দাও।
তোমরা আমাদের মতো, আমার মতো কি কেউ আছে এরকম যে সাঁতার জানো না বাট তাও গোটা পুকুর পার এদিক ওদিক তোলপাড় করেছো? জানলে যদি এরকম কেউ থাকো তো কমেন্টে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে পুকুরের সাথে অনেক স্মৃতি আছে আমাদের ছোটোবেলাটায়, অনেক স্মৃতি আছে। দুপুরবেলাতে মা বাবা পাহারা দিত, লুকিয়ে লুকিয়ে তাও চলে আসতাম। তখন একটা আলাদাই লাইফ ছিল। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দিবি না? ওটা তো আমার। তুই বাবাকে বার্থডে উইশ করেছিস আগে? হ্যাঁ, বাবাকে হ্যাপি বার্থডে বলেছিস? হ্যাঁ, কখন বললি? স্বপ্নে?
বাদাম খেতে ভালো আছে।
বাদাম খেতে ভালোবাসিস তুই, বাদামকে উদ্ধার করে দিস.
বাদাম তো সকালে খেয়েছিলাম।
বাদাম সকালে খেয়েছিলি?
এটা ভাঙো, এটা ভেঙে ভেঙে খেতে হয়।
বাবাকে একটা বাবাকে একটা খাইয়ে দিয়ে বলো।
তখন শর্ত ছিল।
হুম, মাকে দিয়ে দাও, বড়টা মাকে দিয়ে দাও। ওটা বড়, ওটা ছোট।
বাবাকে খাইয়ে দাও, দিয়ে হ্যাপি বার্থডে বলো। এই দেখ, খাওয়া থেকে উল্টে পড়ে যাচ্ছে। ভালো করে খাও, চুমু দিয়ে দাও একটা। খাও না।
আরে জামাই কি আজকে যাবে?
না, আজকে থাকবে।
এত বড় মাছ কোথায় গেল?
করবি নাকি?
এত বড় মাছ তো দূরে ডুবে থাকছে।
আর কোথায় পাঠাবে?
এগুলো তো ভালো মাছ,
থাকবে আজকে।
হবে না।
কোথায় নিয়ে যাবো?
তো বাড়ি নিয়ে যাবো।
না না,
ও তেতে দিতেই হবে। তুই তোরে দাঁড়া না। ও বাবা,
চুপ করে দাঁড়া না, ওকে বলছি চুপ করে দাঁড়া না, চুপ করে দাঁড়া না, বল, বলে চুপ করে দাঁড়া। হ্যাঁ, ও কি করছে বলতো? চুপ করে দাঁড়া।
আর মাছ চলে যাচ্ছে।
এ শোনু, শুনু, ওই দেখ, করছে দেখ, কত
সে চলে যাবে তো, সে কতক্ষণ
সে তো জাল দিয়ে ঘর চলে
দূর দাঁড়া, তোকে কালি খেয়ে নেবে। বল।
হ্যাঁ, কেটে আমার বাড়িতে যাবে।
বল কালি
কেটে দেখাতে একটু।
বলছে কালি।
তারা বলছে যে বস্তা ঢুকে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখুন না, ঠাকুরের ফুল তোলা হবে।
বলো না, দু হাজার টাকার মাছ এগুলো।
দাদা দাদা দাদা
নাকবে ওকে, নাকবে।
মনে ওটা কি মাছ?
দাদা এটা
এটা কি মাছ রে হৃদল?
মনে ধরবি?
ওটা কি মাছ?
শোন না রে,
হ্যাঁ, ওটা
কি মাছ?
পুঁটি মাছ না, এটা কাতলা মাছ।
টাটার মাছ।
এটা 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 পুঁটি মাছ, এটা জাপানি পুঁটি।
জাপানি পুঁটি গায়ে কি ঘা হয়েছে নাকি রে?
না না, এই কাটা
এটা আমি হাত দেব
সরে গেল,
পড়ে দিস,
না।
তুই হাত দিচ্ছিস কেন ঘরে?
দাঁড়া, হাত দিস না।
হাত দিচ্ছে নাকি?
এটা বড় মাছ।
দেখ তো দাদুকে ফটো ধরে দেখ তো, ছবিটা তুলুক। আর আর করে ধরে দেখ, আর করে ধরে থাকলে তো বুঝতে।
বলবো
বনিকে বনিকে দিবি তো ওই মাছ খেতে?
হ্যাঁ, এগুলো সব বলে দিব।
সব বনিকে দেবে। বনিতে হাগুল করে ফেলে এত মাছ খেলে, বলে বনিকে ওই মাছ সমস্ত মাছ দেবে।
তো এই ড্রেসটা হচ্ছে আমি ওর জন্য নিয়েছি। তো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, অ্যালান সনির হচ্ছে ড্রেসটা আছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
চেনটা এটা দেখো আগে ঠিক হচ্ছে কিনা।
আর আমি এমন চাইছিলাম ড্রেস যেটা আমি ও অফিস পরে যেতে পারবে, আর ও তো বাইক চালায় সেই জন্য সুবিধেও হবে, তো সেই হিসেবে নিয়েছিলাম। আমার তো ভালোই লেগেছে, বাট ওরও খুব পছন্দ হয়েছে।
বাবা
ও আর ওর পেছন ছাড়ছে না, জানো তো, দুজনে যেখানে একসাথে একসাথে ঘেসে গেছে।
আর এখানে অলরেডি মাছ কাটা শুরু হয়ে গেছে, কাকিমা শুরু করেছে, এরপরে মাও শুরু করবে। আর এই যে আমাদের বেড়ালগুলোকে দেখছো, ওরা
বাবা তার নেই নাকি
না,
জাস্ট বসে আছে ওয়েট করে।
ভালো হয়েছে, যত তাড়াতাড়ি ছেলেগুলো বিদায় হবে তত ভালো।
তোমার কালই বিদায় হলে সবাই বিদায় হয়ে যাবে, কালই তো বিদায় হবে।
বেশি করেই মাছ ধরা হয়েছে, কারণ কাকিমাদের, আমাদের, তারপরে আমার শ্বশুরবাড়িতেও কিছু পাঠানো হবে।
এই মা দেখ আইসো কি দেবে
ও যেহেতু কাল যাবে, তো মা বললো ঠিক আছে আমি ভেজে রেখে দেবো, কাল গেলে নিয়ে যাবে। আর তাছাড়াও আমার মায়ের বেড়ালরা তো আছেই, আর যে কাকুটা এসে মাছ ধরেছে ওনাদের বাড়িতেও দেওয়া হবে, তো সেই হিসেব করেই মাছ ধরা হয়েছে।
আবার নিয়ে বোধ হয় মানে বাগান করে আছে। হুম,
কাতলা।
তো মোটামুটি দেখে মনে হচ্ছে একটা ছোটোখাটো অনুষ্ঠান বাড়ির মাছ হয়ে যাবে।
তো বাবা দই কাতলা করবে, দই কাতলা কি করে করে রে মমিতা?
যেহেতু আজকে মকর সংক্রান্তি, তো আমাদের বাড়ি নারায়ণের পুজো শুরু হয়ে গেছে। তো পিসিমণিদের বাড়ি এসেছিল, বাবা পুজো দিয়ে গেছে, তো আমি পুজোটা আনতে এসেছি। আর আমার ছেলেও স্নান টান করে আমি বললাম চ ঠাকুর দেখিয়ে আনবো, প্রণাম করে আসবি। তো আজকে হচ্ছে মকরের পুজো হচ্ছে। মকরের একটা জানি না সব জায়গায় হয় কিনা, সমস্ত হচ্ছে ফল প্লাস হচ্ছে ডাবের জল, দুধ, এই সমস্ত দিয়ে একটা বানানো হয়, ওটাই প্রসাদ হয়। এবং ওটা সব জায়গায় হয়তো হয় না, বাট এটা ভীষণই টেস্টি হয় সত্যি কথা বলতে কি। আর এটা হচ্ছে আমি খুব মিস করেছি, বহু আমার বিয়ের পর বোধহয় প্রথম বছর হবে যেটাতে আমি মকরেতে আছি এখানে। তো এটা ভীষণই টেস্টি, ভীষণই ইয়ামি, তোমাদের মানে জাস্ট খেলে তোমরা বুঝতে পারবে। তোমাদের যদি কারোর বাড়িতে এটা হয় তো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এটা হচ্ছে সন্দেশ দিয়েছিল বাবা জামাইয়ের বার্থডে উপলক্ষে পুজো দিয়েছিল ঠাকুরের কাছে, তো ওটাই এসে গেছে। আর এখানে এখন বার্থডে বয় তো বলতে পারো যে বাবাকে একটা মিনিটও মনু ছাড়ে না, কারণ ওর কাছে ওর জগতে আগে ফার্স্ট প্রায়োরিটি বাবার, আর বাবার কাছেও ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ছেলের। তো এইভাবে খেতে বসেছে দুজনে মিলে, মানে মনুকে কোলে নিয়ে খেতে বসেছে। তো আমি বললাম মোটামুটি যতটা পেরেছি করেছি, মা করেছে বেশিরভাগ, আমি শুধু পায়েসটা করেছি। তো সাজিয়ে এইভাবে দেওয়া দেওয়া হয়েছে।
শুধু চাদর ফাদর বের করে দিয়ে শুধু একটা চেয়ে খাই।
হ্যাঁ বললো জ্যাকেটটা গায়ে দিতে।
না না মনু দাঁড়াও, মনু ওর উপর দাঁড়াও,
ওর উপর দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
সেই এ লাগাবে না
ও আগে না খেতে কেক ধরে কি হচ্ছে মনু?
নিজের লাগে
ও জ্বালাতে হবে তো আগে।
সন্ধ্যেবেলা বকুনি খেয়ে এখন কেক ও কি বোঝে নাকি?
চালু করে দিচ্ছি।
মনু দাঁড়া, ওখানটাতে দাঁড়া,
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, চেয়ারের উপর বাবার সমান হয়ে যাবে, তখন তোর বাবার নাকে লাগাবি।
দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়।
তবে তো তুই তোর বাবার নাকে লাগাবি।
দেখো, এটা দেখো, খুব সুন্দর লাগবে।
কাটো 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 কাটো, হ্যাঁ কাটো কাটো।
হ্যাপি বার্থডে টু you পাপা বলো। মনু হ্যাপি বার্থডে বলো। কার বার্থডে? পাপাকে বলবে তো। এটা কি হচ্ছে?
তোর বাবাকে খাওয়া।
না, হ্যাপি বার্থডে।
না বাবাকে খাওয়া।
সোনু কার বার্থডে?
তোর নাকি তোর বাবার?
সোনুর বার্থডে, সোনুর বার্থডে।
বাবাকে খাইয়ে দাও।
না বাবাকে খাই দাও। চেয়ারের উপর উঠতে পারলো না।
ওই তো খাইয়ে দিচ্ছে গো, ওই তো, ওই দেখো।
তুমি খাও। মেয়ে মেয়ের গালে খাইয়ে দাও।
দেখতে দেখো না,
সবাইকে দিচ্ছে, আমাকে কেন দেয়?
আমি বাদ।
জিভ বার করে টেনে না, টেনে না।
সোনু, সোনু আরেকবার কেটে নে।
খাইয়ে দাও।
দিয়েছে দিয়েছে।
না না দিয়েছে তো, ওর হাতে যতটুকু ধরেছে ততটুকুই দিয়েছে।
না তোমার বাবাকে খাওয়া, তোমার বাবাকে খাওয়া।
সে এখন নিজেই খেতে
বনিকে খাও, মাকে খাওয়াও।
ওই দেখ, পড়েই যাচ্ছে তো।
কে যাবে?
নেই তো খুব নাকে লাগানোর শখ না।
হ্যাঁ, আর লাগাইছি গরম শীতকালে।
ঠান্ডা না, শীতকালটা। তোর মেয়ের গালে একটু দে।
হাঁকা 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 হ্যাঁ হ্যাঁ হাঁকা যা হাঁকা যা।
ওর বাবার জন্মদিন আমি কেন বাদ যাই না?
হাঁকা হাঁকা।
হাই দে হাই দে।
টেস্ট পছন্দ হয়নি।
সোনুরই ছবি পিকচার তুল একটা, শুধু ভিডিও। আরে সোনুকে লাগছে দেখো,
নাকে তার নকশা হয়ে গেছে।
সোনুরই বার্থডে। শোনো তোমারই বার্থডে তো,
না, বাবা।
ও সব জানে। তোমার কবে?
না, আজকে বাবার বার্থডে।
শোনো বল, আমার তো হয়ে গেল, আবার নভেম্বরে। क्या लग रहा है। সোনুর বোনের বার্থডে আসছে না?
তো আজকে আমার ডিনারে আছে পাটিসাপটা। ইয়েস গাইস, আজকে আছে পাটিসাপটা আর সঙ্গে আছে খেজুর গুড়। জাস্ট রাতের ডিনারটা জমে যাবে। আমার মেয়ের জন্য আমার একটু খেতে লেট হয়ে যাচ্ছে, সবার খাওয়া প্রায় হয়ে গেছে। আর মা বলল মা খাবে না, মায়ের শরীরটা ভালো না। তো খেজুর গুড় আর হচ্ছে পাটিসাপটা জাস্ট জমে যাবে। আর আমাদের এখানে খেজুর গুড়টা সত্যি কেন ভালো, বেশি টেস্টি হয়, কারণ এখানেই বানানো হয়। সকালবেলা আগে যখন মর্নিং ওয়াকে যেতাম দেখতাম সকালেতে ওরা হচ্ছে জাল দিয়ে ওই হয় না খেজুর রসটাকে জাল দিয়ে দিয়ে অনেকক্ষণ থেকে গুড় বানায়। এখন তো আর বেরোতে পারি না, তাই এগুলো দেখা হয় না। বাট এগুলো এই জন্য এখানের গুড়টা ভীষণ টেস্টি, মা প্রত্যেক বছর উইন্টারে আমাকে পাঠিয়ে দেয়। তো এখন আমি এটা খাবো। আর মায়ের হাতে পিঠে মানে বুঝতেই পারছো। আর আমার বরের অলরেডি ঘুম পেয়ে গেছে, ও বোর হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো।